যিনি সংস্কারের নামে, নারী নীতির নামে, পারিবারিক আইনের নামে কোরআন সুন্নাহ সংস্কার নিয়ে আসছিলেন, একজন খানের মাথার উপর সওয়ার হইয়া, সে খানের পরিণাম এই হইয়াছিল, ওনার পরিবারের সদস্যরা, নাতি নাতনিরা আইয়ুব কুত্তা হাই হাই, আইয়ুব কুত্তা হাই হাই স্লোগান দিয়েছিল। এরপরে পনেরো বছর বাহিরে থাকুক, পনেরো বছর ভিতরে থাকুক, নারী সংস্কারের নামে যারাই কিছু করতে চেয়েছিলেন তাদের পরিণাম আমাদের সামনে। কেন? আল্লাহ একজন আছে। এখন বত্রিশ মাস পরে হোক আর ষোলো মাস পরে হোক, এই সংস্কারের নামে যেটা মূলত কোরআন হাদিসের সংস্কার করা উদ্দেশ্য, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ, এদের পরিণাম তাই হবে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়ত করুক, মুকদ্দরে না থাকলে আল্লাহ নিজ হাতে তাদেরকে ধ্বংস করে দেব।
সংগ্রামী সাথী।